আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আজকের যে বিষয়টা আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম, ঈমান আকীদা শিখুন, প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পুরস্কার জিতুন, আজকে এর প্রথম পর্ব শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আমি এখান থেকে এই কিতাব থেকে কয়েকটা পৃষ্ঠা পড়ব, এরপরে দুইটা প্রশ্ন আমি এই পড়ার ভিতর থেকে দুইটা প্রশ্ন আপনাদেরকে করব। ওই দুইটা প্রশ্নের উত্তর আপনারা লিখে দিবেন। যারা যারা লিখে দিবেন তাদের মধ্য থেকে যাদেরটা সঠিক হবে তাদেরকে ইনশাআল্লাহ পুরস্কৃত করা হবে। তাদের ভিতর থেকে একজনকে ইনশাআল্লাহ দুইশো টাকা পুরস্কার দেওয়া হবে তাদের নামগুলাকে ইয়া করার পরে। তো ইনশাআল্লাহ আজকে আমরা পড়া শুরু করি। ঈমান ও আকীদা পরিচিতি। মুসলিমদের ধর্ম বিশ্বাস বোঝাতে কোরআনে কারীম ও হাদিস শরীফে শুধু ঈমান শব্দটি ব্যবহার করা হয়েছে। আকীদা বা অন্য কোনো শব্দ কোরআন হাদিসে ব্যবহৃত হয়নি। তবে হিজরি দ্বিতীয় শতক থেকে মুসলিমদের ধর্ম বিশ্বাস বোঝাতে আরও কিছু শব্দ ও পরিভাষা পরিচিতি লাভ করে, যেমন আল ফিকহুল আকবর, আস-সুন্নাহ, আশ-শরিয়া, উসুলুদ্দিনিয়া, উসুলুদ্দিন, আত-তাওহীদ, আল আকীদা ইত্যাদি। এগুলোর মধ্যে আকীদা পরিভাষাটি সবচেয়ে বেশি প্রসিদ্ধি লাভ করে। এমনকি পূর্ববর্তী যুগে এটি একমাত্র পরিভাষায় পরিণত পরিণত এমনকি পরবর্তী যুগে এটি একমাত্র পরিভাষায় পরিণত হয়। সুতরাং আকীদা বিষয়টি কোরআন হাদিসে ব্যবহৃত না হলেও দ্বিতীয় শতক থেকে সালাফ ও ইমান ইমামগণ ব্যাপকভাবে ব্যবহার করেছেন। ইমাম তহাবী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত আকীদার কিতাবটির শুরুতে আকীদা শব্দটি উল্লেখ করেছেন এবং তার বিখ্যাত এই গ্রন্থটিও আকীদা আর তহাবিয়া নামে পরিচিতি লাভ করেছে। তবে অনেক সময় ঈমান ও আকীদা শব্দদ্বয়ের মাঝে এভাবে ফারাক করা হয় যে ঈমান হলো মূল ও আসল, আর আকীদা বিশ্বাস হলো তার উপাদান। অর্থাৎ আল্লাহ এক, নবী রাসূল সত্য, আখিরাত সত্য ইত্যাদি আকীদা বিশ্বাসের সমষ্টিকে ঈমান সমষ্টিতে ঈমান জন্মলাভ করে। এক্ষেত্রে আকীদা বিশ্বাস যদি পরিশুদ্ধ না হয় তাহলে ঈমান বিশুদ্ধ হবে না। কাজেই বিশুদ্ধ ঈমানের জন্য পরিশুদ্ধ আকীদা বিশ্বাস থাকতে হবে। আকীদা বা ইতিকাদ শব্দের অর্থ হলো ঘিরা দেওয়া, চুক্তি করা, দৃঢ়করণ, দৃঢ়ভাবে বন্ধন, শক্ত হওয়া ইত্যাদি। আর ধর্ম বিশ্বাস দ্বারা যেহেতু মানুষ তার ধর্মের সাথে সন্দেহযুক্ত ও দৃঢ় চুক্তি করে, সন্দেহমুক্ত ও দৃঢ় চুক্তি করে এবং শক্ত ও দৃঢ়ভাবে বন্ধন সৃষ্টি করে, তাই এটিকে আকীদা বা এতেকাদ বলা হয়। প্রসিদ্ধ অভিধানবেত্তা আহমদ ফাইয়ুমি রহমতুল্লাহি আলাইহি লেখেন, মানুষ ধর্ম হিসেবে যা গ্রহণ করে তাকে আকীদা বলা হয়। প্রথম অধ্যায়, ঈমান আকীদার গুরুত্ব ও কুফর শিরকের পরিণতি।
ঈমান আকীদার গুরুত্ব। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপর প্রথম ফরজ ও প্রধান হক হলো ঈমান আনা ও আকীদা পরিশুদ্ধ করা। তাই ইসলামের প্রথম ও প্রধান ভিত্তি হলো ঈমান আকীদা, যার উপর নির্ভর করে নামাজ, রোজা, হজ, যাকাত সহ শরীয়তের সকল আমলের গ্রহণযোগ্যতা এবং প্রতিদান পাওয়ার আশা আকাঙ্ক্ষা। বিশাল দালান দাঁড়ানোর জন্য যেমন ফাউন্ডেশন আবশ্যক, তেমনি নেক আমল কবুল হওয়ার জন্য ঈমান প্রয়োজনীয়। ঈমান আকীদার দৃষ্টান্ত হলো এক দুই সংখ্যার মতো, আর আমল হলো শূন্যের মতো। যদি এক দুই সংখ্যা ছাড়া হাজারো শূন্য লেখা হয় তাহলে দুনিয়াতে এর কোনো মূল্য নেই। অনুরূপ সঠিক ও বিশুদ্ধ ঈমান আকীদা পোষণ না করে যদি হাজারো আমল করা হয় তাহলে আখিরাতে এর কোনো মূল্য নেই। এজন্য বিভিন্ন আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আমলের গ্রহণযোগ্যতা ও প্রতিদানের জন্য ঈমানকে পূর্ব শর্ত বলেছেন। ইরশাদ হয়েছে, পুরুষ ও নারীর মধ্যে যে কেউ নেক আমল করবে, যদি সে ঈমানদার হয় তাহলে আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের উৎকৃষ্ট কর্ম অনুযায়ী অবশ্যই প্রতিদান প্রদান করব। এ আয়াত সহ আরো অনেক আয়াত থেকে স্পষ্ট হয় নেক আমলের পূর্ব শর্ত হলো ঈমান। তাই নিম্নোক্ত হাদিসেও সুস্পষ্ট করে বলা হয়েছে, নামাজ ইত্যাদি আমলের পূর্বে প্রথম ও প্রধান কাজ হলো ঈমান আনা ও আকীদা সঠিক করা। প্রথম ও প্রধান কাজ ঈমান আনা ও আকীদা সঠিক করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান অভিমুখে শাসক রূপে প্রেরণকালে বলেন, সেখানের অধিবাসীদের আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্যদানের দাওয়াত দেবে। যদি তারা এ কথা মেনে নেয় তাহলে তাদের জানিয়ে দেবে যে আল্লাহ তাদের উপর দিন ও রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আরেক বর্ণনায় এসেছে, তুমি আহলে কিতাবদের এক কওমের কাছে চলেছ, অতএব তাদের প্রতি তোমার প্রথম দাওয়াত হবে তারা যেন তাওহীদ বা আল্লাহর একত্ববাদকে স্বীকার করে নেয়। হাদিসে সুস্পষ্ট করে বলা হয়েছে, নামাজ ইত্যাদি আমলের পূর্বে প্রথম ও প্রধান কাজ হলো ঈমান আনা ও আকীদা সঠিক করা। এভাবে কোরআনে কারীম সুস্পষ্ট জানিয়ে দিয়েছে। অর্থ, সৎকর্ম শুধু এই নয় যে তোমরা নিজেদের চেহারা পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে, বরং বড় সৎ কাজ হলো এই যে ঈমান আনবে ঈমান আনবে আল্লাহ, কিয়ামত দিবস, সকল ফেরেশতা, কিতাব ও নবীগণের উপর, আর সম্পদ ব্যয় করবে তারই মহব্বতে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও দাস মুক্তির জন্য, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে এবং যারা কোনো প্রতিশ্রুতি দিলে তা পূরণে যত্নবান থাকে, অর্থ সংকটে, দুঃখ ক্লেশে ও যুদ্ধকালে ধৈর্য ধারণ করে, এরাই তারা যারা সাচ্চা এবং এরাই মুত্তাকি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি। এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্যদান। দুই, নামাজ কায়েম করা। তিন, যাকাত দেওয়া। চার, হজ করা। পাঁচ, রমজানের রোজা রাখা।
আয়াত ও হাদিসের সুস্পষ্ট ভাষ্য হচ্ছে, নামাজ, রোজা, হজ, যাকাত প্রভৃতি আমলের পূর্বে প্রথম ও প্রধান কাজ হলো ঈমান আনা ও আকীদা সঠিক করা। এ কারণেই ইসলামের পঞ্চ বুনিয়াদের প্রধান হচ্ছে ঈমান আকীদা। এ কারণেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবকিছুর আগে ঈমান আকীদা শিখেছেন। হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কিশোররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে কোরআন শেখার আগে ঈমান শিখেছি, অতঃপর কোরআন শিখেছি, তখন আমাদের ঈমান আরো বৃদ্ধি পেয়েছে। তবরানির বর্ণনার শেষাংশে এসেছে, আজ তোমরা ঈমান শেখার আগে কোরআন শিখেছ। আফসোস, মুসলিম উম্মাহ আজ সবকিছু শিখে শিখছে, কেবল ঈমানটাই শিখছে না। ঈমান আকীদা ঠিক করা সর্বোত্তম আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো কোন আমলটি উত্তম? তিনি বললেন, আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনা। সুতরাং ঈমান আকীদার বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং হালাল হারামের মাসআলা জানার আগে আকীদা জানা আবশ্যক। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, দ্বীন ও আকীদা সম্পর্কে জ্ঞান অর্জন বিধিবিধান ও হালাল হারামের জ্ঞান অর্জনের চেয়ে শ্রেষ্ঠ, আর বিপুল পরিমাণ এলেম অর্জনের চেয়ে স্রেফ কিভাবে আল্লাহর ইবাদত করতে হবে সেটুকু এলেম অর্জন করা বহু উত্তম। ইমাম আবু হানিফাকে জিজ্ঞাসা করা হলো, সর্বোত্তম ফিকাহ জ্ঞানশাস্ত্র কোনটি? তিনি বললেন, ঈমান শেখা, শরীয়ত, সুন্নাহ, হদ, কিসাস ও উম্মার ইমামদের মতামত ইত্যাদি জানা। ঈমান আকীদার গুরুত্ব বোঝাতে এবং আমলের চেয়ে এর শ্রেষ্ঠত্ব স্পষ্ট করতে ইমাম আজম রহমতুল্লাহি আলাইহি একটি প্রায়োগিক উদাহরণ দিয়ে বলেন, জেনে রেখো, শরীয়তের সকল অঙ্গ প্রত্যঙ্গ যেমন চোখের অনুসরণ করে, একইভাবে আমলও ইলমের অনুসরণ করে। কাজেই অজ্ঞতা নিয়ে অনেক আমলের পরিবর্তে ইলমের সাথে সামান্য আমলও অধিক উপকারী। এর উদাহরণ হলো, পথ চিনে স্বল্প পাথে নিয়ে মরুভূমিতে সফর করার উপকারিতা পথ না চিনে প্রচুর পাথে ও রসদ নিয়ে সফর করার চেয়ে অধিক অধিক বেশি। এ কারণেই ইরশাদ হয়েছে, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। আল্লামা আবু ইসহাক সাফফাফ বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান লাভ করা শ্রেষ্ঠতম জ্ঞান। আকীদা ও দ্বীনের মৌলিক জ্ঞান হলো সকল জ্ঞানের আধার ও ভান্ডার, দিন দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণের চাবিকাঠি। যে ব্যক্তি এই এলেম থেকে বঞ্চিত হলো সে অন্য শাখাগত এলেম সব থেকেই বঞ্চিত হলো, কারণ মৌলিকের এলেম ছাড়া শাখা প্রশাখার এলেম হতে পারে না। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোরআন শেখার আগে তাওহীদ শিখতাম, আর তোমরা তোমরা এখন আগে কোরআন শেখো, তারপর তাওহীদ শেখো। তাফসীরবিদদের মতে কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি। এর মাঝে আহকাম তথা হালাল হারাম সম্পর্কিত আয়াত পাঁচশোর বেশি। বাকি সবগুলো তাওহীদ শিক্ষণীয় ঘটনা, কাফেরদের বিরুদ্ধে নবী রসুলদের ইমানি সংগ্রাম ও মুনাজারা বিতর্ক ঘিরে। এর দ্বারা বোঝা যায় তাওহীদের এলেমই সর্বোত্তম এলেম। তাছাড়া নিজের দিন রক্ষা ও বিভ্রান্তি বিচ্যুতি থেকে সুরক্ষিত থাকার জন্যও এই এলেম অর্জন করা আবশ্যক। তাই ঈমান আকীদার বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং শৈশব থেকেই এর শিক্ষাদান শুরু করতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই ইহইয়াউল উলুমিদ্দিন কিতাবে এবং ইবনে খালদুন রহমতুল্লাহি আলাই তার মুকাদ্দিমাতে বাচ্চাদের আকীদা ও কোরআন শেখানোর গুরুত্ব নিয়ে সুন্দর আলোচনা করেছেন। আর আজ থেকে প্রায় এগারোশো বছর আগে ইমাম ইবনে আবি জায়েদ কাইওয়া কাইরাও কাইরাওয়ানি মালিকি রহমতুল্লাহি আলাই আর রিসালা কিতাবের শুরুতে বাচ্চাদের শেখানোর জন্য আকীদা লিখে গিয়েছেন। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই বলেন, আকীদা সংক্রান্ত যে বিষয়গুলো উল্লেখ করেছি প্রথম পরিচ্ছেদে তা বাচ্চাদের শুরুতে শুরুতেই শিখিয়ে দেওয়া উচিত, যাতে সে এগুলো মুখস্থ করে নেয়। অতঃপর সে বড় হলে এগুলার অর্থ একটু একটু করে বুঝবে। কাজেই প্রথমে মুখস্থ করবে, এরপর বুঝবে, অতঃপর বিশ্বাস ও সত্যায়ন করবে, কেননা বাচ্চাদের কোনো প্রমাণ ছাড়াই বিশ্বাস অর্জিত হয়। মানুষের হৃদয়ের উপর আল্লাহ তাআলার অনুগ্রহ হলো তিনি শৈশবেই কোনো দলিল প্রমাণ ছাড়াই বক্ষকে ঈমানের জন্য উন্মোচিত করে দিয়েছেন। আর এ কথা অনস্বীকার্য যে সাধারণ মানুষের আকীদা শিক্ষার সূচনা হয় শোনা ও অনুসরণের মাধ্যমে, তবে যে আকীদা এভাবে অর্জিত হয় তাতে দুর্বলতা থাকে। তাই কেউ যদি উক্ত আকীদার পরিপন্থী কিছু তার অন্তরে ঢেলে দেয় তাহলে পূর্বের আকীদা দূর হয়ে যায়। এজন্য বাচ্চা ও সাধারণ মানুষের অন্তরে আকীদা সমূহ ভালো করে গেঁথে দিতে হবে, যেন এগুলো দৃঢ়ভাবে বসে যায়। তিনি আরো বলেন, মজবুত ও দৃঢ়ভাবে গেঁথে দেওয়ার অর্থ এই নয় যে তাকে কালাম ও তর্কবিদ্যা শিখতে শিক্ষা দিতে হবে, বরং এ পদ্ধতি এর পদ্ধতি হলো তাকে কুরআন তিলাওয়াত, তাফসির ও হাদিস পড়া এবং এর মর্মার্থ বোঝার মাঝে ব্যস্ত রাখতে হবে, ইবাদত ও ওজিফা আদায় মশগুল রাখা, ফলে তার আকীদা বিশ্বাস প্রতিনিয়ত দৃঢ় হতে থাকবে। কারণ কোরআনে কারীমের প্রমাণ সমূহ তার কানে পৌঁছাবে এবং এ সম্পর্কে হাদিস সমূহে প্রমাণ ও উপকারিতা দেখবে, ইবাদতের নূরে নূরান্বিত হবে এবং আল্লাহ ওয়ালাদের মজলিসে গমন ও তাদের সঙ্গে উঠা বসার দ্বারা প্রভাবিত হয়ে আল্লাহ তাআলার সামনে তাদের খুশু খুজু ভয় ও প্রশান্তি প্রত্যক্ষ হবে। অতএব শৈশবে আকীদা শিক্ষাদান হলো অন্তরে বীজ বপনের ন্যায়, আর আলোচ্য বিষয়গুলো হলো পানি সিঞ্চন ও পরিচর্যার মতো। এক পর্যায়ে বীজ অঙ্কুরিত হবে হয় এবং বৃক্ষ তরতর করে বাড়তে থাকে, বৃক্ষ তরতর করে বাড়তে থাকে, এমন উৎকৃষ্ট ও মজবুত বৃক্ষে পরিণত হয় যে এর শিকড় থেকে অনেক গভীরে এবং কাণ্ড পৌঁছে যায় আকাশে। কিছুদূর গিয়ে বলেন, বাচ্চা আকীদা বিশ্বাসের উপর বেড়ে ওঠার পর সে দুনিয়াবিতে ব্যস্ত হয়ে পড়লেও ভিন্ন আকীদায় প্রভাবিত হবে না এবং আহলে হকের আকীদার কারণে আখিরাত নিরাপদ থাকবে। আজকে আমরা এই পর্যন্তই পড়লাম। এখান থেকে আপনাদের জন্য যে প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্ন থাকবে। এক নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপর প্রথম ও প্রধান হক কোনটি? আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপর প্রথম ও প্রধান হক কোনটি? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর, হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ও কোরআন শিক্ষার ব্যাপারে কি বলেছেন? এই দুইটা প্রশ্নের উত্তর আপনারা যারা যারা যত আগে দিতে পারবেন বারো ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ তাদের নামগুলাকে সিলেক্ট করে আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে পুরস্কারের ব্যবস্থা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনে হকের উপর প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।